আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা খুব ভালো আছি। চলে আসলাম KS Dewan ব্লগের আরেকটি ভিডিও নিয়ে। তো এখন বিকেলবেলা আমরা ঘুরতে চলে আসলাম জাতীয় চিড়িয়াখানা, মিরপুর, ঢাকা। তো হঠাৎ করেই প্ল্যান করে চলে আসলাম। তো ছোট মেয়ে ঘুমিয়ে গেছে, এই যে বড় মেয়ের বাবার সাথে হাঁটতেছে। দেখেন কত সুন্দর ফুলের দোকান বসছে, বাইরে সব খাবারের দোকান বসছে। আমরাও কিছু কিছু কিনে নিয়েছি, শসা, আম ভর্তা আর হচ্ছে আমরা ভর্তা নিয়ে নিয়েছি। তো ভিতরেও আছে।
এলাকা হইতে আগত মোহাম্মদ ইয়ামিন চিড়িয়াখানার মেইন গেটের সামনে এসে হাজির হও।
তো এই যে ওইখানে আমরা এই যে চিড়িয়াখানার সামনে চলে আসছি। চিড়িয়াখানার সেই বোর্ড দেখা যাচ্ছে,
তোমার জন্য তোমার মা রিনা বেগম অপেক্ষা করছে।
দেখেন। তো এখানে মাইকিং করা হচ্ছে, কাকে কাকে খুঁজে পাওয়া যাচ্ছে।
গাজীপুর বড় বাড়ি হইতে আগত, গাজীপুর বড় বাড়ি হইতে আগত নাজিম আহমেদ, নাজিম আহমেদ, তুমি যেখানে থাকো না কেন অতি শীঘ্রই চিড়িয়াখানার মেইন গেটের সামনে এসে হাজির হও।
তো এখানে দেখেন ফুল, সুন্দর সুন্দর ফুল। তো এই যে আমরা এখন টিকিট কাটতে যাচ্ছি। তো প্রতি টিকিটের মূল্য 50 টাকা।
তোমার জন্য তোমার বাবা এরশাদ হোসেন অপেক্ষা করছে।
কোন পাশে আসো? এই যে এখানে লেখা আছে প্রতি টিকিটের মূল্য 50 টাকা। তো ছোট মেয়েটা ঘুমিয়ে গেছে। তো সবচেয়ে দুঃখের বিষয়, আমার মেয়ের চুল কেটে দিছি গরমের মধ্যে।
নারায়ণগঞ্জের
ইভেন ওর চুলগুলো অনেক পাতলাও, তাই কেটে দিছি। তোর বাবা টিকিট নিয়ে আসুক, আমরা এখানে দাঁড়াই।
ইসলামিয়া।
আমাদের টিকিট কেটে আমরা যাচ্ছি। তো এই যে এখানে কিন্তু 2 বছরের উপরে যে বাচ্চারা তাদের কোনো টিকিট লাগবে না, কিন্তু 2 বছরের নিচে যারা, মানে 2 বছরের নিচে যারা তাদের টিকিট লাগবে না, যারা উপরে তাদের টিকিট লাগবে। তো এই যে প্রবেশ পথ। ওকে আম্মু খেলনায় বসবো। এটা তো আম্মু চিড়িয়াখানা, এখানে তো খেলনা নাই, এখানে তুমি অনেক পশু পাখি দেখতে পারবা। ওই দেখো হরিণ ভিতরে। আমরা আগে প্রথমে হরিণে দেখেই যাচ্ছি, তো হরিণের খাঁচা আগে প্রবেশ করি। তো আমরা অনেকটা বিকাল টাইমে, প্রায় আসরের আজান দিয়ে দিয়েছে, অনেকটা দেরি করেই চলে আসছি। আসলে আমাদের এখানে আসার কোনো প্ল্যান ছিল না, কিন্তু তবুও আমরা হঠাৎ করে চলে আসছি। তো হঠাৎ করে ভ্রমণটাই অনেক সুন্দর। ওই যে অনেক হরিণ, সিনামণি আসেন আপনাদের হরিণ দেখাই। এটা তো এই পাশ থেকে ওই পাশে আছে অনেক হরিণ। এই দেখেন, এই তো দেখো হরিণ, দেখেছো? এই দেখো আম্মু কতগুলো হরিণ, অনেকগুলো হরিণই আছে। আগের থেকে অনেকটা উন্নত হয়েছে চিড়িয়াখানা। দেখেন সিনেমানি আম্মুর কাছে আসো। এই দেখো হরিণ, এইখানে দাঁড়াও, দেখো কতগুলো হরিণ, ঠিক আছে? ওই সাইডে অনেকগুলো হরিণ আছে, অনেকগুলো হরিণ।
শুক্রবারের দিন আজকে অনেক মানুষই কিন্তু হয়েছে চিড়িয়াখানায়, অনেক অনেক মানুষই হয়েছে। আর এখন চিড়িয়াখানা পরিবেশটা অনেক ঠান্ডাই, অত আজকে গরমও পড়ে নাই, তো খুব সুন্দর। আর আমাদের টাইমও কম, আমরা একটু দ্রুত হাঁটাহাঁটি করলে অনেকটা দেখতে পারবো। তো অন্য জায়গায় যাই চলেন। আমার দুই মেয়ে তার বাবার হাত ধরে হাঁটতেছে। তো আমার ছোট মেয়ের মাথার এত বড় বড় চুলগুলো সব কেটে দিয়েছি, কিছু করার নাই, জাতি এখানে আটকে গেছে। চুলগুলো অনেক পাতলা ছিল, সেজন্য চুলগুলো কেটে দেওয়া লাগছে। দেখি আম্মু টাটা দাও তো। এই চুল কাটার পর কেমন লাগতেছে আমার মেয়েকে জানাবেন কিন্তু। তো দেখেন চিড়িয়াখানার এই যে গাছের কাঁঠাল, এই যে কাঁঠাল এখানে বিক্রি করতেছে অনেকগুলো কাঁঠাল।
বংশধরকে দেখাবো, চলো। বংশধররা ওই যে ওই খাঁচার ভিতরে।
আমার একার বংশধর হবে কে? আজকে অনেক মানুষই হয়েছে। পরিবেশটা ঠান্ডা পরিবেশে আসছি, সকালে আসলে হয়তো দুপুর হইতে হইতে অনেকটা গরম লাগতো, কিন্তু সেই হিসেবে অনেকটা ঠান্ডা পরিবেশই আসছে। বসার জন্য জায়গাও আছে, যদি হাঁটতে হাঁটতে কষ্ট হয়ে যায় বেশি তাহলে হাঁটতে হাঁটতে এখানে বসে যেতে পারেন, সমস্যা নাই, বসতে পারবেন। জি আম্মু, এই পাশে আমরা এখন চলেন বানরের খাঁচার দিকে যাই। বানর বসে আছে এখানে। তো আমাদের পুরো জায়গাটা একটু তাড়াতাড়ি কভার করতে হবে, কারণ আমরা অনেকটা দেরি করে আসছি। তো বানরটার নাম হচ্ছে রেসাস বানর। এই যে, এই তো, ওই দেখো বানর সিনামণি, দেখেছো?
তুমি কাছ থেকে দেখার লোক, নারী দেখার লোক।
দেখেছো? এই দেখো কত বড় ছোট বানর। তো হরিণ দেখার পর আমরা এই পাশ থেকে চলে যাচ্ছি, হাতের ডান সাইড দিয়ে যাচ্ছি। আপনারা যদি এই ডান সাইড দিয়ে যান তাহলে বাম সাইড দিয়ে একদম সব কিছু দেখে একবারে বের হতে পারবেন। তো জানি না আমরা কতটুকু দেখতে পারবো, কারণ এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে। তারপরে হাঁটতে থাকি যতটুকু দেখতে পারি, কারণ আমরা মাঝে মধ্যেই আসি চিড়িয়াখানায়। তো বিগত এবার 1-1.5 বছর পরে আসছি, সেজন্য আপনাদের দেখাতে পারি না, কারণ এর আগে আমাদের চ্যানেলটাই ছিল না। তো এখন আমরা মাঝে মাঝেই আসি, আবার বাসার কাছেও আছে, আসতে ভালোই হয়। তো এই পথে আছে হচ্ছে, এখানে বোর্ডে লেখা আছে কি কি আছে, হাড়গিলা, ম্যাকাও, সার্সকেন, কালো গলা বক, বানর, উল্লুক, বেবুন, হনুমান সাপ, চিত্রা, হরিণ, সব আমরা এই পাশ থেকে দেখতে পারবো। চলেন এই পাশ থেকে দেখে আসি।
ঢোকার এই পাশেই কিন্তু একটা হোটেল রেস্তোরাঁ আছে, এখান থেকে আপনারা চাইলে চা, কফি, অন্যান্য সামগ্রী যা খেতে চান তা খেতে পারেন। তো বেশিরভাগ ক্ষেত্রে মানুষ বাইরে থেকে নিয়ে আসে, ভিতরে একটু কমই খায়। ভিতরে জিনিসপত্রের দামও দ্বিগুণ বাইরের তুলনায়, সেজন্য তো যারা খেতে ইচ্ছে তারা খায়। তো এই পাশে আমরা যাব এখন হাড়গিলা এগুলো দেখতে। এই পাশে আসছি কেজের এই পাশে। আর এই যেটা হচ্ছে পরিচালকের কার্যালয়, এখান থেকে এই সব কিছু পরিচালনা করা হয়। তো এখানে আমরা দেখে আসবো। এই পাশে যাচ্ছি দেখতে। তো আপনারা এক ভিডিও অনেকটা কিছুই দেখতে পারবেন। অল্প সময় হলে আসছি, তো কিন্তু আপনাদের অনেকটা দেখানোর চেষ্টা করতেছি। তো অবশ্যই ভিডিওতে লাইক করে পাশে থাকবেন। তো ওই যে তারা মেয়ে, ছোট মেয়ে আর তার বাবা আস্তে আস্তে হেঁটে হেঁটে আসতেছে। আমরা একটু তাড়াতাড়ি আসছি। আমার সে পাশে দেখি, এখানে হচ্ছে পাখি, দেখো। হ্যাঁ, পাখি তো তাদের বাসায় বসে। এখানে পাখিরা তাদের বাসায় বসে আছে। এখানে আছে macaw scarlet, red fronted macaw, আর হচ্ছে রুবালিনা ম্যাকাউট।
ও আচ্ছা, আমরা ওইটা যেটা দেখলাম ওটা স্কারলেট ছিল।
ও ওই যে হ্যাঁ দেখা যাচ্ছে ওই যে ভিতরে বড় খাঁচাটা অনেক সরু তো সেজন্য হালকা দেখা যাচ্ছে। ওই যে টিয়া টিয়া সিনেমানি দেখতে পাচ্ছ? ওই যে দেখো নেভি ব্লু কালার, আরে টিয়া কালার, দেখছো? পাখি দেখেছো? দেখেছো? এই যে কালো গলার বক, কালো গলার বক পাখি, বড় বড় কালো গলার বক। ওগুলা মনে হয় হাড়গিলা, ওই পাশের গুলা এক কেজি, এই পাশ আর ওই পাশ বড় বড় বক। আমার ছবি তুলবা? হচ্ছে দেশি হরিণ, একটু আগে আমরা দেখেছি বিদেশি হরিণ, এখানে হচ্ছে দেশি হরিণ। ঠিক আছে, এই যে এখানে অনেক সুন্দর হরিণ। আর এই দেখেন আমার মেয়ে শসা খেতে খেতে হাঁটতেছে, তাই নাকি? শসা ঠিক আছে? আসো সিনেমা আসো, পানি খাবা? তো মেয়েদের একটু পানি খাওয়াই নি। আমার একজন ক্লান্ত হয়ে গেছে 1 মিনিট হাঁটতে না হাঁটতে। এই হরিণের নাম চিত্রা হরিণ। আমরা ওই পাশের ঝিল দেখা যাচ্ছে কিন্তু এখান থেকেই। তো এই যে আমরা দূর থেকে এখন বাঘের খাঁচায় কাছে যাচ্ছি, কিন্তু অনেকটা সেফটি আছে, কিন্তু বলা যায় না, বাঘ তো বাঘই। তো এখানে ওই যে বাঘ শুয়ে আছে, অনেক দূরে বাঘ ঘুমায় আছে।
তো এই পাশে বাঘ, ওই পাশে দেখছো আম্মু, ওই যে অনেক দূরে শুয়ে আছে বাঘটা।
আমার মা দেখছে, আমি একটু দেখাই, আপনি চাই না, একটু দেখাই।
এই যে ও একদম স্পষ্ট বোঝা যাচ্ছে না, ও একটাই বাঘ, বেশি নাই, একটাই জাস্ট। তো যে ওদের বাবা আবার ওদেরকে কোলে নিয়ে তারপর দেখাচ্ছে, তারা এত দূর থেকে দেখতে পাচ্ছে না, তাই চলো চলো ওই পাশে। এখন আমরা যাচ্ছি সিংহর কাছে। তো রোদ কিন্তু এখনো মাথার উপরে অনেকটাই, বিকেল কিন্তু 5:30 বাজে। এই পাশে দেখেন খুব সুন্দর একটা লেকও আছে, অনেকে এখানে রেস্ট করতেছে। লেকটা খুব সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে লেকটা। এখন আমরা যাচ্ছি সিংহের খাঁচার এখানে। তো এই যে আফ্রিকান সিংহের খাঁচা, কোথায় সিংহ? সিংহ হয়তো দেখতেছি না, আফ্রিকান সিংহ তো লেখা এখানে, সিংহ তো দেখা যাচ্ছে না। দেখি আমরা একটু খুঁজি কোথায় আছে সিংহ, থাকলে তো দেখতেই পাবেন। না, দুর্ভাগ্যবশত আমরা সিংহ দেখতে পেলাম না। এখন সিংহ কি আদৌ আছে কিনা তা জানি না। ওই যে বাবুর আব্বু আর বাবু, ছোট বাবু একসাথে আসতেছে। আমরা এই পাশে আবার আরেকটা হরিণ, এই হরিণের নামটা জানি কি বললাম, চিত্রা হরিণ, সরি চিত্রা হরিণ, চিত্রা হরিণের কাছে যাচ্ছি। এই যে হরিণ, ওরা হরিণকে আমরা খেতে দিছে। চিত্র হরিণ একদম কাছে চলে আসছে, দেখেন। আমি যাও না, তুমি ভয় পাবা। দেখেন হরিণকে খাবার খাওয়াইতেছে, অনেকগুলো হরিণ। ওই পাশটায় যাই একবার এক ঝাঁক হরিণ আছে ওই পাশে, এই পাশে পুরো এক ঝাঁক হরিণ, দেখেন সবগুলো হরিণ এই পাশে, পুরো ঝাঁকে ঝাঁকে হরিণ। তো মাথার উপরে রোদ। তো এখানে আসছি আমরা এখন কুমির দেখতে, একটু দূর থেকেই দেখবো কুমির, লোনা পানির কুমির, সুন্দরবন দক্ষিণ পূর্বাঞ্চলের কুমির, কিন্তু আমি এখনো দেখতে পাইনি। ও মাই গড, কত বড়, অনেক বড়ই কিন্তু কুমিরটা,
বাবা তুমি দেখবা, এই দেখো তুমি, ওই
খুব বড় একটা কুমির। এই যে আমার মেয়ে দেখতেছে, এই যে বাবু, ও অনেক অনেক আগ্রহ নিয়ে দেখতেছে।
দেখছো বাবা,
আর পুরাটা রাস্তা কিন্তু হেঁটে হেঁটে আসতেছে আমার এই মেয়ে।
কুমির দেখছে।
সচরাচর তো ওরা এত হাঁটাহাঁটি করে না, তো আজকে অনেকটা হাঁটাহাঁটি করছে। অনেকটা সেফটি দেওয়াই আছে, তারপরও নিজের সেফটি নিজের কাছে।
বাবা আস্তে আস্তে।
এখানে তো নাই, আর একটাই পাইলাম। চলো, এখানে গড়িয়ালের খাঁচাটা কিন্তু ফাঁকা, গড়িয়াল দেখলাম না। এখন এখান থেকে বের হব। আসতেছি। নাও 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 নাও। যে তাদের একটা ব্রেক টাইম হয়ে গেল অলরেডি। সিনহার বাবা কফি খাচ্ছে, মিনহা এবং সিনহা আইসক্রিম খাচ্ছে। আমরা খেতে খেতে হাঁটতেছি, আমাদের বসার সময় নাই, তাই খেতে খেতেই হাঁটা লাগতেছে। এখন আমরা আসলাম বানরপল্লীতে। তো এখানে অনেক কিছুটাই আছে, অনেকগুলা, পুরোটাই বানরপল্লী। এই পাশে এক সাইড, এই পাশে এক সাইড। তো আগে এই পাশটা দেখে আসি।
বাবা এবার হাঁটতে হবে।
তো সামনে আমরা দেখি ওই পাশে সাপও আছে, হনুমান, লেঙ্গুর। সিনামণি দেখো হনুমান। একটু সামনে যে লেঙ্গুর বসে বসে খাবার খাচ্ছে। একটাই আছে নাকি আরো আছে দেখতে পাচ্ছি না, একটাই দেখতে পাচ্ছি। এই যে লেঙ্গুর। ওই পাশে চলো দেখি বারবেট বানর, সব কটাই দেখি একটা একটা। আমার হাত ধরো, সবগুলো একটা একটা করে। আস্তে আস্তে। ওই পাশে সবগুলাতেই আছে, সব কিছুতে একটা একটা করে আছে। ওই পাশে রেশাস বানর, এটাতে দুইটা আছে। দেখছো বানর দেখতেছো? ডিগলেঞ্জি গন্ধ গোকুল কই, এটা তো দেখতেছি না। এই যে ছোট ছোট বারবেট বানর দেখেন, ছোট্ট ছোট্ট বারবেট বানর দেখছো কত ছোট্ট ছোট্ট বানর, একটু একটু। এই যে বড় বানর, এটার নাম এই পাশে দেওয়া নাই, ওইখানে আরো। এটা পুরোটাই বানরের পল্লী। পাশে সাপ দেখে আসি। ওই পাশে হচ্ছে সাপ। চিন্তা করতেছি দেখবো কি দেখবো না, দেখা যাক, দেখেই আসি। আসলাম যেহেতু, কারণ সাপ আমার বেশি পছন্দ না, আমি খুব ভয় পাই, সেজন্য আমি সাপ দেখতেও চাই না। তোমরা দেখুক, আমি দেখবো না, নাও দেখতে পারি। দেখি কি অবস্থা। সাপ দেখলে অন্যরকম একটা ভয় লাগে, সমস্যা হলো এটা, রাতে ঘুমাতে কষ্ট হয়ে যাবে। দেখি কি দেখা যায়, আসলে দেখা যায় কিনা। স্ন্যাক্স এখন পর্যন্ত দেখি নাই। একদম দুঃখিত, আমি সাপ দেখতে পারলাম না, আমি সাপ দেখতে পারলাম না। তো যাই হোক, ওই পাশে ময়ূরটা দেখি, দেখে বের হয়ে যাই। তো এই যে এই পাশে হচ্ছে নীল ময়ূর, জলহস্তি, কুমির, মায়া হরিণ, শঙ্খচিল, ভুবনচিল, তিলা বাঘ আর চিতা। তো আগে এই যে সামনেই কিন্তু নীল ময়ূর দেখা যাচ্ছে। আইতেছে না, মানে এদিকে আসো। এই যে তারাও আসতেছে আমার পিছে পিছে। সিনামনির এখন পর্যন্ত খাইতেছে আইসক্রিম, আর মিনামনি রাগের চোটে সম্পূর্ণ ফালাই দিছে। তো ময়ূরটা দেখে নিই আগে। এই যে এখানে হচ্ছে নীল ময়ূর। তো ময়ূরের কাছে মনে হয় রং করছে, আমি ধরো না রং করছে নতুন। এই যে ময়ূর, ময়ূর, ময়ূর। এই দেখেন বড় বড় ময়ূর, এখানে সাদা ময়ূর, এখানে হচ্ছে নীল ময়ূর, সবগুলোই একসাথে খুব সুন্দর বড় বড়। তো এখান দিয়ে এখন আমরা উপরের দিকে উঠে যাব, দেখি উপরে কি দেখা যায়। এই পাশে জলহস্তি, সব দেখা এখনো বাকি, যতটুকু দেখতে পারি ততটুকুই দেখবো।
সামনে জেব্রার খাঁচা, জিরাফের খাঁচা।
এই যে জলহস্তির খাঁচা, চলেন জলহস্তি দেখে আসি। হিপোপটাস কি হিপোপটামাস পার্ক। কই জলহস্তি?
জল হচ্ছে নাই তো, ওই সাইডে যদি থাকতে পারে।
ওই পাশে থাকলে থাকতে পারে, এই পাশে তো নেই।
এই তো জলহস্তি, জলহস্তি।
ওই যে ডুবাইতেছে আরো।
ওরে বাবা, এগুলো হাঁটে কিভাবে এই শরীর নিয়ে?
আল্লাহ তাআলা বানাইছে, আল্লাহ তাআলা দুনিয়াতে 18,000 মাখলুকাত সৃষ্টি করছে, তার ভিতরে এক প্রাণী।
পাগুলো কত ছোট ছোট দেখছো?
আল্লাহ তাআলা কত সুন্দর।
কি তিলাবাজ, ওই যে তিলাবাজ পাখি, কুড়াবাজ, এই যে বড় পাখি। হ্যাঁ, অনেকগুলা পাখি। চলো চলো, মাংস খাইতে দিস. ওই যে সাদা কাক, আসো আসো। এই যে সাদা কাক, এটা কাক আমু, সাদা কাক, দেখছো? কাকও সাদা। শঙ্খচিল, ওই যে শঙ্খচিল, একসাথে সবগুলা পাখি। ওই যে তারা মা বাপ বেটির একসাথে হাইটা হাইটা আসতেছে, দিছে দৌড় আমার মেয়ে একটা। হ্যাঁ, বেলুন কিনে দেবো, চলো চলো। ওটা কি ভুবন চিল? ওই দেখো ভুবন চিল কোথায় বসে আছে। আমরা এই রাস্তা দিয়ে এখন সোজা উঠে যাব, তাহলে জিরাফ, জেব্রা, শিশু পার্ক সব দেখতে পারবো। যাইতে হবে। এই যে মিনা বাবু পোজ নেওয়া শুরু। আমি করতেছি ভিডিও, সে পোজ নিতে শুরু করছে। মেয়ের সাথে আমি একটু দৌড়াদৌড়ি করে নিলাম, অনেকটা হয়রান হয়ে গেছি। এই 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 সেও দৌড় দিয়ে এসে পড়ছে। হরিণের এত এত জাত, এক একটার নাম ইমপালা হরিণ, চীনা হরিণ, কি হরিণ।
বাবা তো মুষ মুষ বিশাল মুষ
আবার ভেড়াও আছে সাদা।
ওই দেখো মহিষ ভেড়া। দেখাই বাবা, চশমাটা বের করে দাও।
এই যে ঘোড়া।
এই দেখো, বাবা দেখে, বাবা দেখে।
For your wrong information, এটা ছিল গাধা, আমরা ঘোড়া বাইরেছি। অনেক বড়। সামনে ওই যে গাধা আরো জাত আছে, সামনে আরো গাধার জাত আছে। ওগুলো একটু ছোট ছোট, এগুলো একটু বড় বড়। আমি ভাবছিলাম এগুলো ঘোড়া, বেশি হাঁটতে হাঁটতে মাথা নষ্ট হয়ে গেছে। গানের মতো হয়ে গেছে। বলছে গাধাকে যত পেটো গাধাকে ঘোড়া হয়, আর আমি ওই গাধারই ঘোড়া ভাবছি। এই যে ওয়াটার বাক, সিনহামণি পুরো নাচতে নাচতে যাইতেছে, আর মিনামণি এখন একটু অবসর টাইম গ্রহণ করছে। ওই পাশে তো আবার দেখো ভ্রমণ, মানুষ তো ছাদে থেকে সব দেখতে পাইতেছে। দেখছো, একদম দেয়াল ঘেঁষে ভ্রমণ। তাই আমাকে এত পশু পাখি দেখার শখ নেই, মাঝে মধ্যে দেখি তাইও না। এটা মনে হয় কি গো, লামা। এটা তো একটা এই যে
অনেক প্রাণী আছে নতুন।
এই তো বাইরে দেশে খায়, ওই যে ছাগলের অল্টারনেটিভ। ছাগলের জায়গা তো ভাই। এই যে এটার নাম কি? এটা হচ্ছে লামা। দুইটা, এটা আর্জেন্টিনা, ইকুয়েট, চিলি, বলিয়াম, পেরু। ওই যে হচ্ছে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু দেখে ফেলেছি আমরা। সিনামণি মেয়ে কত দূর চলে গেছে, কিছুই দেখে না আশেপাশে, সোজা হাঁটতেছে। এই যে হ্যাঁ, এই লামা, এগুলো বাইরে দেশে ছাগল খায় না তো, এই লামাই খায়।
দুম্বার মতো দেখা যাইতেছে ছবিতে। দুম্বা ছিল না,
কিন্তু এটা ঘাটটা একটু লম্বা। দুই বোন, ওরে বাবা ওরে বাবা, আরেকজন একদম মুচড়াইতে মুচড়াইতে হাঁটতেছে।
চলো বাবা।
সিনামণি তো দৌড়,
এই পাও তো সব
কি মডেল, ওরে মডেল, ওরে মডেল করে যে হাঁটতেছে একদম।
বলে না।
এগুলো বলো দৌড়ায় তাই সে সুন্দর করে দৌড় দিবে। নীল ময়ূর, এই যে উট পাখিটা আগে দেখে চল আমরা তো। ইমু পাখি, ইমু ইমু, এই দেখো ওরা কি আমাদের দেখা দৌড়। এই যে ইমু পাখি বড়। অবশেষে লম্বা গলা আলা জিরাফকে আমরা দেখতে পেলাম, খুবই বড়। তো সিঁড়ি দিয়ে আমরা ওর কাছাকাছি যাওয়ার চেষ্টা করি, চলেন। আমি আবার দুজনকে ওর বাবার কাছে দিয়ে হাঁটা শুরু করছি, একজনকে নিতে হবে। তো অনেক বড় জিরাফি। এই যে নিচে থেকে আমরা একটু সিঁড়ি দিয়ে উপরে উঠে একদম স্পষ্ট জিরাফের ভিডিওটা করতে পারতেছি, একদম স্পষ্ট। সিনামণি, এই যে মিনামণি আর সিনহামণি। সিনামণি দেখছো জিরাফ? চলো চলো ওই পাশ দিয়ে নেমে যাই আমরা। কত লম্বা দেখছো, ওই পাশ থেকে তারা ওইখানে বসে দেখো বিয়ে বাড়িতে দাওয়াত খেতে এসে ওইখান থেকে সব দেখতেছে। চলো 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 নেমে যাই আমরা এখন। ওই পাশ দিয়ে উঠেছি, এই পাশ দিয়ে নেমে যাবো। এই যে অ্যাশ, আমাদের দেশে গাধা।
তো দেখেন অনেকটা বেল নেমে আসছে, বাজে কয়টা দেখি একটু, 6:37 বেজে গেছে। এখন প্রায় আমাদের বের হওয়ার টাইম হয়ে গেছে। আমরা আস্তে আস্তে বের হতে থাকবো। দেখি সামনে হাতি দেখে আমরা বের হয়ে যাব। এই যে জেব্রা, জেব্রার বাচ্চা, 4টা 5টা জেব্রা আছে। এই যে ঘোড়া, ঘোড়ার কাছেও চলে আসলাম। হাতি মেরি সাথী, দেখছো? হাতি, হাতি, হাতি খাবার খাচ্ছে। ও হাঁটে না, পরে করলো মাসো। এই যে বের হয়ে যাবো আমরা এখন। মেয়ে একদম অস্থির হয়ে গেছে, অনেকক্ষণ ধরে হাঁটতেছে। এখন আমরা বের হয়ে যাব এই রাস্তা দিয়েই। এই যে আমার হাতি, দুইটা হাতি দেখে কি খাবা? অন্ধকার হয়ে যাচ্ছে, বারবার অ্যানাউন্সমেন্ট করতেছে বাইরে চলে যাওয়ার জন্য। তো এখন আমরা বের হয়ে যাব। তো রাতও হয়ে গেছে। তো আল্লাহর রহমতে প্রায় অনেকটাই ঘুরতে পেরেছি। 4 ভাগের 3 ভাগ, 3.5 ভাগই দেখে ফেলেছি। হয়তো একটু একটু বাকি আছে, যা সময়ের জন্য দেখতে পারলাম না। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, KS Dewan ব্লগের সঙ্গেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দিয়ে দাও, এই যে আল্লাহ হাফেজ দাও। এদিক টাটা, টাটা মিনহা বাবু, টাটা টাটা।